দেখি না মা তোর সোনা মুখ, বুক ফাটা কান্নায় ভাসে আমার দুটি চোখ। কতদিন দেখি না মা তোর সোনা মুখ, বুক ফাটা কান্নায় ভাসে আমার দুটি চোখ। মা মা আমার সোনা মা, দেখবো তোকে কবে জানি না, কবে জানি না। পড়ে আছি রে শুধু আজ ততদিন, ভুলিনি ভুলিনি মা তোর স্নেহ ঋণ। তোর মুখে খোকা ডাক ছিল মধুবিন, তোকে ছাড়া এই পৃথিবী শুধু আলোহীন। ঘুম আসে না, ঘুম আসে না, ঘুম আসে না, ঘুম আসে না, চোখে ঘুম আসে না, ঘুম আসে না। কষ্ট মাত্র বুকে চাপে মা, দেখবো তোকে কবে জানি না। মা মা আমার সোনা মা, দেখবো তোকে কবে জানি না, কবে জানি না। পরবাসে এসে মাগো আজ বুঝেছি, জীবনের সুখ সবই কত খুঁজেছি। কাছে পেয়ে বুঝিনি মা ব্যথা দিয়েছি, ক্ষমা করে দাও না মাগো বেঁচে মরে আছি। মন মানে না, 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 মন মানে না। পাখির মতো উড়াল দিব তোর বুকেতে মা, দেখবো তোকে কবে জানি না।